পুজো চলে এলো, সমস্ত সরকারি কর্মচারীগণ টানা 12 দিন থেকে 15 দিন, আর বিদ্যালয়গুলো টানা প্রায় এক মাস। 26শে সেপ্টেম্বর থেকে পুজো ভ্যাকেশন শুরু হবে। তবে এই পুজোর ছুটি শুরু হওয়ার আগে বা পরে আমাদের ছুটির দরকার হয়। আমরা অনেকেই নিয়ম না জেনে ছুটির আবেদন করে ফেলি, আর তাতেই পুজোর ছুটি বরবাদ হয়। পুজোর ছুটির যে আনন্দ সেটা পরে কিন্তু হ্রাস হয়ে যায়। তো এই পুজোর ছুটি আগে পরে ছুটি নেওয়ার যে নিয়ম রয়েছে সেগুলো আমাদের জানা দরকার। পুজোর ছুটি এবার 26শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। সরকারি অফিসগুলো টানা 12 দিন এবং স্কুলগুলো টানা 25 থেকে প্রায় এক মাস ভ্যাকেশন শুরু হবে। তো পুজোর ছুটির আগে সিএল বা এল আমরা যদি নিই তাহলে কি নিয়ম রয়েছে? সিএল নেওয়ার যেটা অন্যতম শর্ত, 7 দিনের বেশি একটানা অফিসে অ্যাবসেন্ট থাকা যাবে না বা বিদ্যালয়ে। এই 7 দিনের মধ্যে যে কোনো ঘোষিত ছুটি এবং রবিবারের ছুটি এর মধ্যে অন্তর্ভুক্ত। যেহেতু পুজোর ছুটি টানা 12 দিন সরকারি কর্মচারীদের এবং শিক্ষক মহাশয়দের টানা প্রায় এক মাস, তাই এই ছুটির সাথে কোনো প্রকার ক্যাজুয়াল leave নেওয়া যাবে না। অর্থাৎ 26শে সেপ্টেম্বর পুজোর ছুটি শুরু হচ্ছে, 25 তারিখ সিএল নেওয়া যাবে না। আর যখন বিদ্যালয় খুলবে 25শে অক্টোবর, 25শে অক্টোবরও সিএল নেওয়া যাবে না, আপনাকে বিদ্যালয়ে যোগদান করতেই হবে। এবার ইএল এর ক্ষেত্রে, সরকারি কর্মচারীদের ইএল এর ক্ষেত্রে এই ইএল এর যে নিয়ম, অর্জিত ছুটির মাঝে যদি কোনো ঘোষিত ছুটি বা রবিবার পড়ে তাহলে ওই ছুটির মধ্যে ধরে নেওয়া হয়। এক্ষেত্রে পুজোর ছুটিও ব্যতিক্রম নয়। আপনি যদি 25শে সেপ্টেম্বর ইএল নিতে চান তাহলে সেটা আপনার ওই পুজোর ছুটির সাথে মার্জ হয়ে যাবে এবং আপনার ছুটিটা কেটে নেবে ইএলটা। বা আপনি যেদিন অফিস খুলবে সেদিন আপনি ইএল নিতে পারবেন না, তাহলে আপনার পুজোর ছুটি থেকে ইএলটা কাটা যাবে। তাই এই ছুটি সংক্রান্ত যে নিয়মগুলো রয়েছে এই ভুলগুলো মোটেই করা যাবে না। এই ভুল করলে পুজোর সব ছুটি আপনার জন্য যে সমস্ত আরও ছুটি বরাদ্দ রয়েছে সেগুলো বরবাদ হয়ে যাবে।
তাই পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য ছুটি সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
না।